কি আপনার বাসা বা অফিস পরিবর্তন করা নিয়ে দুশ্চিন্তায় আছেন আর চিন্তা নয় এখন রয়েছে হাওলাদার ট্রান্সপোর্ট অ্যান্ড শিফটিং সার্ভিস সারা বাংলাদেশ জুড়ে নির্ভরযোগ্য ও পেশাদার শিফটিং সলিউশন আমাদের রয়েছে ফার্নিচার খোলা ও ফিটিং উন্নত মানের প্যাকিং অভিজ্ঞ কর্মী ও ইলেকট্রিক এক্সপার্ট দ্রুত শিফটিং সেবা আরও রয়েছে আমাদের নিজস্ব গাড়ি যা আপনি ভাড়াও নিতে পারেন শুধু তাই নয় আমাদের নিজস্ব ট্রাক পিক ও ভ্যান থাকার ফলে দ্রুত ও নিরাপদ সার্ভিস নিশ্চিত করি আমাদের দক্ষ লেবার দিয়ে আসবাবপত্র আনা নেওয়া করা হয় তাই ক্ষতির কোনো ঝুঁকি নেই আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় বিশ্বস্ত সার্ভিস দিয়ে থাকি আপনার যে কোনো শিফটিং এর জন্য নির্ভরযোগ্য সমাধান বিশ্বাস গুণগত সেবা ও নিশ্চিন্ত শিফটিং হাওলাদা ট্রান্সপোর্ট অ্যান্ড শিফটিং সার্ভিস বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে